আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আছি সাতশো ছ ফেব্রিক্স থেকে, আবারও নিয়ে আসলাম নতুন কিছু ক্লাসিক গজ কাপড়। এটা হলো ক্লাসিক নেট গজ কাপড়, ঠিক আছে? এই কাজগুলো দেখেন একদম পিটানো থাকবে, জমানো থাকবে, ওঠার কোনো অপশন নাই, লস হওয়ার কোনো অপশন নাই। তো এগুলো যখন আপনারা ইনার দিবেন তখন দেখেন লুকটা আরো কত ইউনিক চলে আসবে, ঠিক আছে? তো আমরা ইনার দিয়ে দেখাচ্ছি, এগুলো যে শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সারারা গারারা যে কোনো ড্রেস আপ করলে সুন্দর লাগবে। গাউন যদি করেন জাস্ট লুকটা এরকম আসবে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন কত সুন্দর একটা ইউনিক। যদি আপনারা শাড়ি করতে চান সেক্ষেত্রে আরো সুন্দর লাগবে। আমি একটু শাড়ির মতো করে ধরে দেখাবো। এই যে এখানে ধরেন আমি একটু কুচি করেছি, তো এই শাড়ি যদি আপনারা পরেন সেক্ষেত্রে অনেক সুন্দর একটা লুক চলে আসবে। তো এই কালেকশনগুলো যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন। দেখেন যদি আপনারা শাড়ি করেন সেক্ষেত্রে কত ইউনিক একটা শাড়ি হবে, ঠিক আছে? এই দেখেন কুচি দেখেন, অ্যাকচুয়ালি কুচিগুলো বেশি করে ফেলছে তো। দেখেন কত ইউনিক একটা গজ কাপড়। তো এই গজ কাপড়গুলো যারা নিতে চান দ্রুত অর্ডার করুন। এগুলো একদম রিজনেবল প্রাইসে চলে যাবে। এগুলো যদি অন্য কোনো শপে যান তো দেখা যায় এক গজের দাম দেখা যায় আটশো নয়শো টাকা করে সেল করে। তো আমরা আজকে গজটা সেল করতেছি মাত্র চারশো টাকা গজ। আর চারশো টাকা গজে এই কালেকশনগুলো আপনার পেয়ে যাবেন, ফুল অল ওভার কাজ করা। এটার আমাদের কাছে দুইটা কালার আছে। এটা হলো মিষ্টি কালার বলা হয়, মিষ্টির ভিতরে পিঙ্ক করা। এটারই আবার আরেকটা আছে, এই যে এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। এগুলো যে গাউন শাড়ি আমি তো দেখাইলাম, শাড়ির জন্য নিতে পারেন, গাউনের জন্য নিতে পারেন। এগুলো যখন আপনারা ফলস দেবেন তখন এর সৌন্দর্য আরো বেড়ে যাবে, ঠিক আছে? এই যে একটা আমি ফলস দিয়ে ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন কত ইউনিক একটা কালেকশন। আর কালারগুলো দেখবেন প্রত্যেকটা কালারই আনকমন থাকবে, ঠিক আছে? স্ট্যান্ডার্ড কালার। এই যে দেখেন ফলস দেওয়ার পরে লুকটা দেখেন, জাস্ট ওয়াও একটা লুক চলে আসছে, ঠিক আছে? তো সেম ডিজাইনের দুইটা কালার। এই ধরনের কাজের আমাদের কাছে এই যে একটা ডিজাইন হবে, এই ডিজাইনে আমাদের কাছে তিনটা চারটা কালার আছে। তো আমরা তিনটা চারটা কালারই খুলে দেখাবো। এই যে দেখেন একটা কালার, এই কাজটা আরো গর্জিয়াস, আরো সুন্দর, আরো ইউনিক। যদি আপনারা এগুলো দিয়ে গাউন করতে চান, দেখেন ফলস না দিতে কত সুন্দর লাগতেছে। নিচে যখন আমরা ফলস দিয়ে ধরবো তখন জিনিসটা আরো অনেক সুন্দর লাগবে। মানে নিচ থেকে উপর পর্যন্ত দুই পাশে কাটওয়ার্ক পার করা আছে, কোনো টেনশন নাই। যদি শাড়ি করেন এক বাক্যে কোনো ঝামেলা নাই, শাড়ি হয়ে যাবে। আবার যদি বলেন না ভাই আমি কামিজ করব, সেই ক্ষেত্রেও মাত্র দুই গজ নিলে আপনি কামিজ হয়ে যাবে। এই যে আমি ফলস দিয়ে ধরে দেখাই, দুই গজেই কামিজ। এগুলো বেশি কাপড় লাগবে না, অনলি দুই গজে কাজ হয়ে যাবে। দেখেন কত সুন্দর একটা লুক চলে আসছে। আমি একটা ছেলে মানুষ জাস্ট ধরছি, তাতে দেখেন কত সুন্দর। তো এই দুইটা কালেকশনই চলে গেল। ওই সেম ডিজাইনে এই কালারটা দেখেন, এই কালারটা আরো অনেক সুন্দর একটা কালার, আঙ্গুর কালার। এগুলো করলে বেশি নাই, দশ গজ পনেরো গজ করে আছে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। আর সাতশো ছ ফেব্রিক্স মানে সর্বসময়ে দাম কমে, সর্বোচ্চ কম দামে সেল হয় সব।
এটা যখন আমরা এই যে ফলস দিয়ে দেখাবো তখন দেখেন এর ক্যাপাসিটিটা আর এর স্ট্যান্ডার্ডটা মানে বের হয়ে যাবে। কত সুন্দর স্ট্যান্ডার্ড একটা কাজ, ইউনিক একটা কাজ। কাজটা দেখেন এখন ফুললি ভাবে বোঝা যাচ্ছে, ঠিক আছে? তো এরকম প্রত্যেকটার সঙ্গে আমাদের কাছে ইনার আছে, সমস্যা নাই, আপনারা যা যেটা নেন নিতে চান নিতে পারবেন। এই যে সেম ডিজাইন, এটা হলো মিষ্টি কালার, ঠিক আছে? একদম সেম ডিজাইন সেম ক্যাটালগ, আমি আর খুলে দেখালাম না। সেম ডিজাইনে এটা হলো পিঁয়াজ কালার, একটু ডিপ। আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন, দুইটা কালারই একটু কাছাকাছি, এটা একটু ডিপ, এটা লাইট। তো যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দেবেন। কাজগুলো দেখেন কত ইউনিক, কত মোটা কাজ, ঠিক আছে?
একদম পিটানো কাজ।
এই যে এটা হলো সেম ডিজাইনের ব্ল্যাক কালার। তো এখন আমরা যে কালেকশনটা দেখাবো এটা আরো দামি কালেকশন। এই কালেকশনের জন্য অনেক আপু রিকোয়েস্ট করছে। তো এই কালেকশনটা আমাদের প্রথমে শেষ হয়ে গেছিলো, আনার সাথে সাথে তিন দিনে মালগুলো শেষ। তো আবারও নিয়ে আসছি, ভিডিও দেওয়ার আগে আবার শেষ হয়ে যাচ্ছে। তো ভিডিও দেওয়ার আগেই বলতেছি, যারা নেবেন এখান থেকে দ্রুত স্ক্রিনশট দিয়ে আর পাঠিয়ে দেন। এগুলো গাউন লেহেঙ্গা থেকে শুরু করে গারারা সারা যাই যে যে কোনো ড্রেস আপ তৈরি করবেন স্ট্যান্ডার্ড লাগবে, ঠিক আছে? কত ইউনিক একটা গজ কাপড়, পাট দেখেন, এটা যদি আপনি কামিজও করেন দেখেন রং কামিজ করলে জাস্ট এরকম লাগবে, ঠিক আছে? একদম স্ট্যান্ডার্ড, লাস্ট পরে থাকবে, ফুলে থাকবে না, ফ্লাফি হবে না, ঠিক আছে? তো ওই ডিজাইনের আমাদের কাছে আরেকটা কালার হবে, অন্য ডিজাইন, ঠিক আছে? সেম কালারের ডিজাইনটা আলাদা, এটাও সেম কালার বাট ডিজাইন শুধু আলাদা। আমি আপনাদেরকে এটাও ফলস দিয়ে দেখাবো। দেখেন এই ডিজাইনটা আরো সুন্দর। তো যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। আর নয় আটশো নয়শো পেয়ে যাবেন মাত্র চারশো টাকা গজে আজকের কালেকশন। তো যারা নেবেন আমাদের নতুন চ্যানেল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখেন গাউন যদি করেন কত ইউনিক লাগবে, লেহেঙ্গা যদি করেন কত সুন্দর লাগবে। পাশাপাশি যদি আপনারা বলেন না ভাই এটা আমি শাড়ি করব, মাত্র ছয় গজের শাড়ি হয়ে যাচ্ছে। ছয় গজের যদি শাড়ি হয়ে যায় চারশো টাকা গজ হইলে চব্বিশশো টাকা। এটা যদি অন্য কোনো শপে যান বিশ হাজার থেকে বাইশ হাজার টাকা দিয়ে একটা শাড়ি কিনতে হবে, ঠিক আছে? তো দেরি না করে যারা সচেতন কাস্টমার তাদেরকে বলবো দ্রুত স্ক্রিনশট দেন আর আমাদের থেকে কাপড়গুলো নিয়ে নিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আপনি অ্যাড করে ছবি পাঠিয়ে দিন, কোনটা কত গজ লাগবে ছবির নিচে লিখে দিন। আর বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের হোম ডেলিভারি, একদম আপনি বাসায় বসে থেকে কাপড়গুলো কিনতে পারবেন। এই যেটা দেখেন পিএস কালার, ঠিক আছে? পিএস কালারটা দেখেন কত ইউনিক একটা পিএস কালার। এটাও আমি আপনাদেরকে ইনার দিয়ে ধরে দেখাবো, ঠিক আছে? সবগুলো সাড়ে তিন হাত বহর, একটাও কোনো বহর কম নাই, ঠিক আছে? একদম ম্যাচিং করে পায়জামা ফলসের কাপড় দিয়ে দিচ্ছি, কোনো টেনশন নাই। জামার কাপড়ও নেবেন, শাড়ি করলে শাড়ি করতে পারবেন, এর সঙ্গে ব্লাউজ পেটিকোট যেটাই হোক এটা দিয়ে আপনি ইনার কিংবা ফলস কিংবা এটা দিয়ে ব্লাউজ বানাইতে পারবেন। তো দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন, ঠিক আছে? এটা দেখেন আমি একটু জাস্ট একটু শাড়ির মতো করে ধরতেছি, আর যদি এটা যদি আমি লেহেঙ্গা গাউনের মতো করে ধরি তাহলে আরো কত সুন্দর লাগবে দেখেন।
এটা হলো পিএস কালার, এর আগে আমরা যেগুলো দেখাচ্ছি মিষ্টি কালার, এখন একটা কালার দেখাবো, এটা হলো বাঙ্গি কালার, ঠিক আছে? এই যে এটা হলো বাঙ্গি কালার, লাইট বাঙ্গি, ঠিক আছে? দেখেন কত ইউনিক একটা কাজ। এই যে একটা লাস্ট মিষ্টি কালার। তো আমাদের কাছে আরো ডিজাইন আছে, এগুলো বেশি না, অল্প অল্প করে আছে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। এই একটা ডিজাইন হবে, এটা প্রায় চার গজ পাঁচ গজের মতো হবে, ঠিক আছে? এটাও নিতে পারবেন যে কোনো আপু। কত সুন্দর একটা গজ কাপড়, ঠিক আছে? মাত্র চারশো টাকা গজে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছে। আপনারা যদি আমাদের কাছে বিশ্বাস না হয় দুই একটা ইউটিউব চ্যানেল দেখবেন, এগুলো কাপড় অন্য কোনো শপে দেখবেন সাতশো আটশো করে ভিডিওতে ছাড়া আছে, ঠিক আছে? আর আপনি এখানে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা গজ। এই যেটা একটু অল্প আছে, আড়াই গজ আছে, যারা নেবেন এটাও চারশো টাকা গজ। যাই নেবেন ফুলটা নিতে হবে পুরোটাই, একটা লং কামিজের মাপে আছে, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর আমাদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি, বগুড়া হকার্স মার্কেটের পশ্চিমে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হলো zero one seven double six double seven three two seven eight, ঠিক আছে? তারপর আরেকটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হবে zero one seven three seven nine two five nine এবং টু থ্রি। এই দুইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় থেকে কাপড় কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।